আমি ধরছি। বডি সাইজ 44, লম্বায় 44, মাত্র মাত্র 1250। তাদের মিলানোটা মাত্র 850। যার লাগবে খালি নিয়ে নিবে। সালোয়ারটা, প্যান্ট অনেক সুন্দর, প্লাজো অনেক সুন্দর একটা টু পিস মাত্র 750, থ্রি পিস বানায় নিবেন। আর এটা কালারটা অনেক সুন্দর, পিটি কালার, মাত্র মাত্র 900। এটা অনেক সুন্দর ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 1300। কালার সেম জিনিসটা। আর এইটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1300। প্যান্ডা মাত্র 1350 টাকা। অনেক সুন্দর ড্রেসটা বিক্রি করতে পারে। রাতে আর কোনো থ্রি পিস হবে না, রাতে দেখাই দিব আপনাদেরকে শাড়ি একেবারে মাত্র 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 950,
এর কাজটা দেখাই দিই।
মাত্র তেরো কাজ আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1350, মার্কেট প্রাইস 3500। সালোয়ারটা কাজ করা। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 800, 1350, 1350। এই যে এটা হচ্ছে সালোয়ারটা মাত্র 1350, মাত্র 1350। সালোয়ার থ্রি পিস মাত্র 850, 800 পাঁচ হয়ে গেছে। আজ আমি করি। এই যে এইটা হচ্ছে দেখাই দিই, পিয়াস ইয়া ইয়ে খুলিস না, ভালো লাগতেছে না আমার, এত দিয়ে দেখাইতে পারবো না সব, আমি ছোট ছোট লাইভ করব। সুতির ভিতরে মাত্র 650। দে সালোয়ারটা দে। এই যে 650, দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার, মাত্র 650-এ এইগুলো কালার সেটিং নিতে পারবেন। দে ইন্ডিয়ার ভিতরে মাত্র মাত্র 650। সারারা, একটা সারারা মাত্র 1250 মাখন। তো এই সুন্দর ড্রেসটা, এই সুন্দর ড্রেসটা যা লাগে খালি নিয়ে নিবেন। মাত্র ড্রেস মাত্র 750, কটনের ভিতরে 100% কটন, মাত্র 750, ড্রেস মাত্র 750। ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন। সালোয়ারটা অনেক সুন্দর সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 750, ক্যাটালগ 50-এ, 750-এ যার লাগে খালি নিয়ে নেবেন লোনগুলা।
শেষ।
আচ্ছা আইতাছি আমি আবার 10টার সময় লাইভে আইলে অনেকক্ষণ।